সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। এবারে ব্যাটারি চুরি কাণ্ডে গ্রেপ্তার করা হলো খোদ অভিযোগকারীকে। টাওয়ারের ব্যাটারি চুরির তদন্তে নেমে খোদ অভিযোগকারীকেই এবারে গ্রেপ্তার করলো balurghat থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম কাজল মহন্ত, তার বাড়ি balurghat এর বড় রঘুনাথপুর ত্রিনাথপাড়া এলাকায়। ওই ব্যক্তি ব্যাটারি চুরি যাওয়ার অভিযোগ জানিয়েছিলেন। এই ঘটনার তদন্তের সূত্র ধরে এবারে তাকেই জেলে পুরলেন পুলিশ কর্মীরা। জানা গিয়েছে, ওই ব্যক্তি নিজেই টাওয়ারের ব্যাটারি খুলে নিয়ে গিয়েছিলেন। তার কাছ থেকে চুরি যাওয়া ব্যাটারি এবং অন্যান্য সামগ্রী ইতিমধ্যেই উদ্ধার করেছেন পুলিশ কর্মীরা। নিজের পাতা ফাঁদেই নিজেই পড়ে গেলেন অভিযোগকারী সেই টাওয়ারের কর্মী। এ নিয়ে বুধবার সাংবাদিক বৈঠক করলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। এছাড়া উপস্থিত ছিলেন balurghat থানার আইসি সুমন্ত বিশ্বাস। অর্থাৎ এই যে গোটা ঘটনা, গোটা ঘটনায় কার্যত একটা চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকা জুড়ে। আমরা ছবিটা দেখাচ্ছি আপনাদের সামনে যে ব্যাটারি চুরি কাণ্ডে এবারে গ্রেপ্তার করা হলো খোদ অভিযোগকারীকেই। টাওয়ারের ব্যাটারি চুরির তদন্তে নেমে অভিযোগকারীকেই গ্রেপ্তার করলেন balurghat থানার পুলিশ। ধৃতের নাম কাজল মহন্ত, তার বাড়ি balurghat এর বড় রঘুনাথপুরের ত্রিনাথপাড়া এলাকায়। ওই ব্যক্তি তিনি ব্যাটারি চুরি যাওয়ার অভিযোগ এনেছিলেন এবং তদন্তে নেমে পুলিশ তার কাছ থেকেই কিন্তু সেই সমস্ত ব্যাটারি উদ্ধার করেছে। আমরা গোটা ঘটনা সম্পর্কে এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করতে পেরেছি। balurghat থেকে রয়েছেন আমাদের rctv সংবাদের প্রতিনিধি শঙ্করদা। শঙ্করদা, তোমার কাছ থেকে জানতে চাইবো যে ব্যাটারির চুরি কাণ্ডে গ্রেপ্তার খোদ অভিযোগকারী, কি অভিযোগ ছিল, কিভাবে তার নাগাল পেলেন পুলিশ কর্মীরা, বিস্তারিত জানাও শঙ্করদা।
দেখো তুহিন, প্রথমে আমি বলে রাখি এই ঘটনাটা কিন্তু বাইশ সালের ঘটনা, অর্থাৎ দুই হাজার বাইশ সালে কিন্তু এই টাওয়ারের ব্যাটারি চুরি ঘটনাও ঘটে, কিন্তু দীর্ঘদিন হয়ে গেল কিন্তু এই ঘটনাটি কিন্তু ধামাচাপা পড়ে যায়, অর্থাৎ সেই সময় কিন্তু তদন্ত যেভাবে এগিয়েছিল তারপর কিন্তু সেই তদন্ত আর এগোয়নি। কিন্তু তোমাকে বলেছি এই মাসেই অর্থাৎ কিছুদিন আগে কিন্তু সেই যে টাওয়ার কোম্পানি রয়েছে সেই টাওয়ার কোম্পানি কিন্তু আরেকটি অভিযোগ করে, অর্থাৎ বাইশ সালের ঘটনায় কিন্তু সেই সময় একটা অভিযোগ করেছিল যে যে অভিযোগকারী সেই অভিযোগ করেছিল, অর্থাৎ কাজল মহন্তকে সেই সময় একটা অভিযোগ করেছিল বাইশ সালে, কিন্তু সেই সময় কিন্তু সেই ঘটনা জানা যায়নি এবং পুলিশ তদন্ত সেভাবে এগোয়নি। এই মাসেই কিন্তু সেই কোম্পানি টাওয়ার কোম্পানি থেকে কিন্তু একটি অভিযোগ balurghat থানাতে দায়ের করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতে যখন আবার তদন্ত নামে তখন কিন্তু দেখা যায় যে যে অভিযোগকারী ছিল সেই কিন্তু এই চুরির সঙ্গে জড়িত, অর্থাৎ তাকে জেরা করেই কিন্তু সমস্ত মাল উদ্ধার হয়েছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু চব্বিশ খানা ব্যাটারি পাওয়া গেছে, তাছাড়া অন্যান্য যন্ত্রপাতি পাওয়া গেছে, ব্যাটারি চার্জার পাওয়া গেছে এবং আরো অন্যান্য সামগ্রী। এক কথায় টাওয়ারের যে অফিসে যেই সব সামগ্রীগুলো থাকে সেই সমস্ত কিন্তু চুরি হয়েছে, সেগুলো পাওয়া গেছে।
হুম
এখানে বিষয়টা যেটা জানা গিয়েছে, পুলিশ থেকে জানানো হয়েছে, অর্থাৎ যে অভিযোগকারী সেই কিন্তু কালপিট বলে কিন্তু এখন পর্যন্ত জানা গেছে। অভিযুক্তকে পাঁচ দিনের জন্য পুলিশি হেফাজতে আবেদন করা হয়েছে এবং আবেদনে যদি পাওয়া যায় পুলিশ রিমান্ড নেওয়ার পরে তাকে জিজ্ঞাসাবাদ করে এই ঘটনায় আর কারা কারা জড়িত আছে এবং ঠিক কি কি বিষয়গুলো উঠে আসে তা কিন্তু তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ।
হুম হুম একেবারে অসংখ্য ধন্যবাদ শঙ্কর দাস সঙ্গে থাকার জন্য। এই মুহূর্তে আপনারা দেখছেন যেই ছবিটা, মানে সেই ব্যক্তি নিজেই টাওয়ারের ব্যাটারি খুলে নিয়ে গিয়েছিলেন এবং তার কাছ থেকেই চুরি যাওয়া ব্যাটারি সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করেছেন পুলিশ কর্মীরা। অর্থাৎ তিনি অভিযোগ করেছিলেন ব্যাটারি চুরি যাওয়ার, আবার তার কাছ থেকেই সমস্ত ব্যাটারি সহ অন্যান্য সামগ্রী উদ্ধার করেছেন পুলিশ কর্মীরা। নিজের পাতা ফাঁদ সেখানে নিজেই ধরা দিলেন অভিযোগকারী সেই টাওয়ারের কর্মী। এ নিয়ে বুধবার সাংবাদিক বৈঠক করলেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। এছাড়া উপস্থিত সেখানে ছিলেন balurghat থানার আইসি সুমন্ত বিশ্বাসও। আমরা শোনাবো আপনাদের সামনে ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে তার কি প্রতিক্রিয়া রাখবো, শুনুন।
প্রেস মিটে ডাক দিয়েছেন আজকে, কি বিষয়টা যদি একটু বলেন।
দু হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে এখানে যে মোবাইলের নেটওয়ার্কগুলো বা টাওয়ারগুলো হয়, সেই টাওয়ার থেকে ব্যাটারি চুরি এবং তার সাথে যুক্ত আরও কিছু যে ইনস্ট্রুমেন্টস, এসএমপিএস বা তার মডিউল, এগুলো চুরির একটা কমপ্লেন আমরা পেয়েছি, যেটা হচ্ছে ছাব্বিশ সাত দু হাজার পঁচিশে। সেই কমপ্লেনটা করেছিলেন কাজল মহন্ত বলে একজন টেকনিশিয়ান। সেই কমপ্লেনের বেসিসে আমাদের balurghat থানায় একটা কেস হয়। সেই কেসের তদন্তে নেমে আমাদের আইসি সাহেবের নেতৃত্বে যিনি টাউনবাবু আছেন, সেই একটা টিম পুরো বিষয়টার উপর ওয়ার্কআউট করে এবং ওয়ার্কআউট করার পরে সেখান থেকে আমরা একটা লিড পাই। সেই লিডটার বেসিসে আমরা গতকালকে একজনকে ডিটেইন করি। ডিটেইন করে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে পুরো বিষয়টার সাথে তিনি যুক্ত এবং তার কথা মতন আমরা তার দেখানো জায়গা থেকে চব্বিশটি ব্যাটারি আর একটি এসএমপিএস মেশিন এবং এসএমপিএস মেশিনের মডিউল, এই পুরো জিনিসটাই আমরা রিকভারি করেছি। পরবর্তীতে আমরা যেটা জানতে পারি, ইনি হচ্ছেন সেই কেসের যিনি অভিযোগকারী কমপ্লেনেন্ট, তিনি নিজেই এই পুরো ঘটনাটা ঘটিয়েছেন এবং তার কাছ থেকেই এই চুরি যাওয়ার সামগ্রীগুলো আমরা রিকভার করলাম।
এর সঙ্গে কোনো আরো বড় চক্র আছে মনে করছে?
এটা আমরা এখন তদন্ত শুরু করেছি, জিজ্ঞাসাবাদ চলছে। আজকে আমরা তাকে কোর্টে পাঠাচ্ছি। কোর্ট থেকে আমরা পিসি নেব। পিসি নেওয়ার পরে জিজ্ঞাসাবাদে আরও বাকি কারা কারা এর মধ্যে ইনভলভ আছে সেটা আমরা জানতে পারব।
অভিযোগকারী কেন অভিযোগ করেছিল আহ, সেটা কি বোঝা যাচ্ছে?
মূলত বেসিক যেটা আমরা প্রাথমিকভাবে জেনেছি যে এই চুরি যাওয়া জিনিসগুলো যাতে একটা কেস করা যায় এবং তার উপর কোনো রকমের সন্দেহ না আসে, সেইটা এড়ানোর জন্যই তিনি এই কমপ্লেনটা করেছিলেন।
কোনো রকম।
সংবাদ সফর নিবেদন করছে।